গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। আজ সকালটা শুরু হয়েছে একটু অন্যরকমভাবে, কেননা আজকে আমার বরের জন্মদিন। তাই সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে তিনজনে মিলে বেরিয়ে গেছিলাম বিষ্টুপুর কালীবাড়ির উদ্দেশ্যে। মায়ের কাছে পুজো দেব মনটা অনেক দিন থেকেই চাইছে, কিন্তু যাওয়া আর হয়ে উঠছে না। সেই জন্য আজ যেহেতু একটা উপলক্ষ পেয়েছি, ওই জন্যই মায়ের কাছে ছুটতে চলে গেলাম। কি বলো তো বন্ধুরা, কোনো কিছু না হলে না ঠিক হয়ে ওঠে না। সেই জন্য আমি বাটা, পাঁচ ফল, পাঁচ ধরনের ফুল নিয়ে চলে গিয়েছিলাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। দেখো বাইরে এত অসাধারণ কারুকার্য, মন্দিরের রূপ, গন্ধ, আনন্দ যেন পরিপূর্ণ হয়ে গেছে। তার মধ্যে মায়ের ঘণ্টার ধ্বনি, শঙ্খের ধ্বনি, উলুর ধ্বনি, চারিদিকটা যেন মম করছে। বললাম না বরের উদ্দেশ্যে পুজো দেওয়া, সেই জন্য বাটাই বরের নাম লিখে জমা দিতে হবে, এটাই বলল। তারপর আমরা কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম, আর আমার ছেলে খুব ছটফট করছিল, ও তো দাঁড়াতেই চায় না কোথাও, এমনিতেই এত ছটফটে, তার মধ্যে ওকে নিয়ে গেছি, বুঝতেই পারছো। কোনো রকমভাবে মায়ের মন্দিরে ঢুকে গেছি। দেখো মাকে যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এখানে পুরোহিত মশাই একে একে পুজো দিচ্ছিল। তারপর আমরা পুজো দিয়ে বাইরে এসে মায়ের দর্শন করলাম খুব ভালো করে। তোমরাও দর্শন করো এবং মাকে প্রণাম করো। যারা দেখোনি তারা আমার ভিডিও থেকে দেখে নিও মাকে। আমি খুব কাছ থেকে মাকে দেখেছি, এবং পুজোও দিয়েছি। পুজো দেওয়ার পর মানে এত বীভৎস গরম পড়ে গেছিলো, দেখো আমার চোখ মুখের অবস্থা দেখছো, ভিতর থেকে যেই বেরিয়েছি এরকম হয়ে গেছিলো। তারপর পাশেই একটা মন্দির ছিল, মানে ওই মন্দিরের ভিতরেই বাবা ভোলেনাথের কাছে গেলাম, পুজো দিলাম, ভক্তি ভরে ডাকলাম। তারপর আবার বাইরে এসে কিছুক্ষণ ঘুরলাম, কয়েকটা ছবি তুললাম, আর এখানে একটু ধূপ ধুনো দেখালাম। তারপরে এখানে বলি হয়, কিন্তু আজ অবধি আমি দেখিনি এখানে বলি হওয়া। তো তারপর আস্তে আস্তে আমরা বাইরে বেরিয়ে এলাম, কেননা মন্দিরের ভিতরে ভীষণ গরম, আর যে ভ্যাপসা গরম হয়েছে না, বৃষ্টির পরে দেখবে একটা ভ্যাপসা গরম হয়, সেই ভ্যাপসা গরমে এতই মানে ক্লান্তি লাগছিল। তারপর এদেরকে কিছু দক্ষিণা দেওয়ার পর আমরা চলে এসেছিলাম আখের রস খেতে। মানে সকাল থেকে প্রায় মোটামুটি 2টো বেজে গেছিলো, আমি কিছুই খাইনি, একদম মানে শুকিয়েই ছিলাম বলতে গেলে, উপোস করেই রেখেছিলাম। বড় ছিল, বর ও উপোস ছিল, শুধু বাচ্চাটাকে খাইয়ে নিয়ে গেছিলাম। তারপরে আর মানে শরীর চলছিল না, সারাদিন এত কাজকর্ম করে একটুই ক্লান্তই লাগছিল। হয়তো অনেকে বলবে পুজো দিতে গিয়ে আবার ক্লান্ত কি, হ্যাঁ ক্লান্ত হয়ে পড়েছিলাম, কেননা বাচ্চাকে সামলে আমি আর উঠতে একটু কষ্টই হয়। তারপর আখের রস খেয়ে, আমার ছেলে আবার এগুলো খেতে খুব ভালোবাসে, ভাত রুটি এগুলো মানে চলবে না, এই যে জলীয় টাইপের খাবার খুব ভালোবাসে। তারপর ওদের দুজনকে দাঁড় করিয়ে আমি মাঠে কিছুক্ষণ গেলাম। আর আমাদের পিছনে যে বিলটা আছে ঠাকুরের, সেই বিলের ধারে ওকে দেখাচ্ছিলাম যে আমরা দেখ ওই ঘরে আমরা থাকি, আমাদের একদম পিছনেই বাড়ি। তারপর কিছুটা এখানে মানে রকমারি ফুলগুলো দেখে আমার ভীষণই ভালো লাগছিল, ওই জন্য কিছুটা একটু ভিডিও করে নিলাম। কী বলো তো, বাইরে যেহেতু বেরিয়েছি আর নতুন কন্টেন্ট ক্রিয়েটার যখন হয়েছি, তো এগুলো তো দিতেই হবে। তারপর ঘুরে ফিরে বাড়ি এসে কিছু ফল প্রসাদ খেয়ে নিয়ে জমিয়ে বসে গেলাম রান্না করতে। ওই যে বললাম বরের জন্মদিন, সমস্ত কিছু তো আয়োজন করতেই হবে। আর কি বলতো, বার পড়েছিল শনিবার, আর শনিবার আমার বর মানে একদম পুরো নিরামিষভোজী, খাই না, মাছ মাংস ছুঁয়েও দেখবে না, শনিবারে তো কোথাও গেলেও খাই না। তাই দেখো রান্না হয়েছিল ভাত, ডাল, 5 রকম ভাজা, 5 রকম না 7 রকম ভাজা করেছিলাম। তারপর শাক আর করেছিলাম চাটনি, আমড়া চাটনি। আমড়া চাটনি কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখানে করেছিলাম, এখানে ছানা পনির একসঙ্গেই করেছিলাম, কেননা পনিরটা আমার বর খায় না, আর আমার ছেলে বা আমি ভালোবাসি। এখানে ছিল পায়েস, দেখো ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। আর ও তো এত কিছু খাবার দেখে অবাকই হয়ে গেছিলো যে এত তাড়াতাড়ি এত রান্না কিভাবে করলাম। তো বন্ধুরা, যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও বানাতে তাহলে অনেক সুবিধা হবে। এখানেই রাখছি, শুভ।